আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধেয় মুসল্লিয়ান কিরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করা এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আমি আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এবং হাদিসের গুরুত্বপূর্ণ দুটি বিষয়, যে সেই বিষয় সম্পর্কে আমরা খুতবা পেশ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, যেমনটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ। অর্থাৎ যে দুটি নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ দুটি নিয়ামত যা আল্লাহ পাক মানুষকে দান করেছেন, অথচ মানুষেরা এই নিয়ামত দুটি সম্পর্কে বেমালুম ভুলে যায় এবং এই নিয়ামত সম্পর্কে তারা গাফেল হয়ে আছে, উদাসীন হয়ে আছে। অথচ তাদের কর্তব্য ছিল এই নিয়ামত দুটির কদর করা, গুরুত্ব দেয়া এবং এটির যথাযথ ব্যবহার করা। কিন্তু তারা ভুলে আছে, বেমালুম তারা ভুলে আছে, ভুলে যায়, গাফেল অবস্থায় আছে। আর সেই নিয়ামত দুটি হচ্ছে as-সিহা ওয়াল ফারাগ, অর্থাৎ তার সুস্থতা, সুস্থ শরীর এবং তার অবসর সময়। মূলত যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুস্থতা দান করেছেন, শারীরিকভাবে যিনি সুস্থ আছেন, তার এই যে সুস্থ শরীর, এটি আল্লাহ পাকের একটি মেহরবানি, আল্লাহ পাকের একটি নিয়ামত। এবং সেই নিয়ামত যে আল্লাহ পাক দান করলেন, এই নিয়ামতের কদর করা, এই নিয়ামতকে যথাযথ ব্যবহার করা, এটি হচ্ছে একজন ইমানদার ব্যক্তির, একজন মোমেন ব্যক্তির, বিশ্বাসী ব্যক্তির কর্তব্য। এবং আরেকটি হচ্ছে ওয়াল ফারাগ, এবং অবসর সময়। অনেক মানুষ এমন আছেন যারা নিজেদের জীবন জীবিকার সন্ধানে, জীবন জীবিকার প্রয়োজনে তারা তাদের সময়কে এমন করে ব্যয় করতে হচ্ছে, সময়কে ব্যয় করেন যে তারা অনেক সময় তারা বলেন যে শ্বাস ফেলবার সময় পাই না, নিঃশ্বাস ফেলারও সময় পায় না, মানে এত ব্যস্ত তিনি। এটা কেন? অর্থাৎ তার জীবন জীবিকার প্রয়োজনেই তাকে এত সব কাজ করতে হয়, প্রচন্ডভাবে তিনি ব্যস্ত হয়ে আছেন, তার অবসর সময় নেই।
তো এই জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে অবসর সময়, যার হাতে অবসর সময় আছে, যিনি অবসর পাচ্ছেন, যিনি অবসর পেলেন, কিছু ফুরসত যিনি পেলেন, তার কর্তব্য হচ্ছে এই সময়টাকেও কদর করা, এই সময়ের সদ্ব্যবহার করা, এই সময়টাকে যথাযথভাবে মূল্যায়ন করা। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে এ বিষয়টাই তিনি আরো কয়েকটা বিষয় সহ পাঁচটি বিষয় তিনি বলেছেন। তিনি বলছেন, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গনিমত মনে করো, ইগতানিম, তোমরা গনিমত মনে করো। অর্থাৎ গনিমত বলা হয় যেটি বিশেষ কোনো চেষ্টা সাধনা ছাড়াই যেই সম্পদ লাভ করা যায়। তো বলছেন যে এমন গনিমত মনে করো, ইগতানিম, ইগতানিম খামসান ক্বাবলা খামস, যে পাঁচটা বিষয়ের পূর্বে পাঁচটা বিষয়কে তোমরা গনিমত মনে করো। যে অপর পাঁচটা বিষয় যে আসছে, সেই পাঁচটা বিষয়ের বিপরীতে যে পাঁচটা বিষয় তুমি পেয়েছো, এই পাঁচটি বিষয়কে গনিমত মনে করো। একটা বিশেষ সম্পদ, বিশেষ নিয়ামত মনে করো, তা হচ্ছে এই শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে তোমার যে যৌবন, এই যৌবনী শক্তিকে তুমি কদর দাও, এর যথাযথ মূল্যায়ন করো, কাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার পূর্বে। এরপরে বলছেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, এবং তোমার শরীরের দিক থেকে সুস্থ শরীর, আজকের আলোচনার বিষয়ে যেটি বলছিলাম তার সেহা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার সেহাত, তোমার শারীরিক সুস্থতা, এটাকে কদর দাও, এটাকে মূল্যায়ন করো, এটাকে মূল্য দাও, কাবলা সুকুমিক, যে তোমার রোগাক্রান্ত হয়ে যাওয়ার পূর্বে, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে। তুমি যে সুস্থ যেই সময় আসো তুমি জানো না কখন তুমি অসুস্থ হয়ে পড়বে। সুতরাং যেই সময়ে তুমি সুস্থ আছো মনে রাখবে এটি তোমার জন্য একটি গনিমত, একটি বিশেষ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। সুতরাং যেটাকে কদর দাও, সেটাকে যথাযথ মূল্যায়ন করো। এরপর বলছেন তিন নম্বরে ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আর তোমার ঐশ্বর্যকে, ধন সম্পদের অবস্থা, এই অবস্থাকে যখন তুমি ধনবান আছো, যখন তুমি ঐশ্বর্যশালী আছো, যখন তুমি ধনী আছো, এই ধন সম্পদ থাকা অবস্থায় এই সময়টাকে কদর দাও, কাবলা ফাকরিক, তোমার ফকিরি আসার পূর্বে। যখন তুমি গরিব হয়ে যাবে তখন ইচ্ছা করলেও তুমি আর আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, দ্বীনের কাজে অর্থ খরচ করতে পারবে না। সুতরাং যখন অর্থ আছে, যখন তোমার হাতে ধন সম্পদ আছে, তখন তুমি সেটাকে কদর দাও, সেটাকে গনিমত মনে করো। এরপরে তিনি বলছেন ক্বাবলা শুগলিক, আর তোমার যখন অবসর আছে, যখন তুমি অবসর সময় পেয়েছো সেটাকে তুমি কদর দাও তার পূর্বে যখন তুমি শগলের মধ্যে, কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছো, ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। কারণ কখন যে তুমি প্রচন্ড ভাবে ব্যস্ত হয়ে পড়বে তুমি জানো না। সুতরাং যেই সময় তোমার হাতে আছে, যখনই একটু অবসর পেয়েছো তখন তুমি সেই সময়টাকে কাজে লাগাও। এরপর পঞ্চম নম্বরে বলছেন ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিক, আর তোমার হায়াতের কদর করো, তোমার জীবনের কদর করো তোমার মৃত্যু আসার পূর্বে। কারণ মৃত্যু যখন এসে যাবে তখন আর কিছুই করা সম্ভব হবে না। এজন্য যখন তোমার জীবন আছে, যতদিন জীবন আছে ততদিন মনে রাখবে এটি একটি বিরাট বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, ওই নিয়ামতটাকে এটাকে কাজে লাগাও। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে মানুষকে এই যে তার যে কাজে লাগাতে হবে, তার সময়টাকে কাজে ব্যয় করতে হবে এবং সেটার দ্বারা সে যে লাভবান হবে, উপকৃত হবে, এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক একটি কসম করেছেন। আল্লাহ কসম করেছেন ওয়াল আসর, আসরের সময়ের কসম। আসর বলা হয় ওই সময়টাকে যখন সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্ত, অর্থাৎ জোহরের পর সূর্য ডুবার আগ পর্যন্তই যেই যখন আসরের সময় আসে, আমরা জানি যে একটা সময় জোহরের পরে একটা সময় পার হওয়ার পর আসর শুরু হয়। এই আসর থাকে অতক্ষণ যতক্ষণ সূর্য না ডুবে। সূর্য ডুবার আগ পর্যন্ত সময়টা হচ্ছে আসর। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানাচ্ছেন আমাদেরকে, স্বয়ং রব্বুল আলামিন তিনি বলছেন ওয়াল আসর, আল্লাহ পাক কসম করলেন জমানার কসম, সময়ের কসম, আসরের কসম, অর্থাৎ এই সময়টাও আসরের সময়ের কসম। লক্ষ্য করেন যে আল্লাহ ইচ্ছা করলে ফজরের কসম করেও এই কথা পরের কথা বলতে পারতেন, অন্য সময়ের কসমও করতে পারতেন, জোহরের কসম করতে পারতেন, কিন্তু আসরের কসম করেছেন। এর অর্থ হচ্ছে যে হে মানুষ, তুমি শোনো, তোমার ওই সময়ের কসম করে আমি বলছি যেই সময় তোমার সূর্য অস্তমিত প্রায়, এখনো অস্তমিত হয়নি, এখনো তোমার জীবনের সূর্য ডুবে যায়নি, একটু বাকি আছে, ওই যে বাকি সময়টুকু এটা আসর। সেই সময়ের কথা আমি স্মরণ করিয়ে তোমাকে বলছি যে সেই সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতি এবং ধ্বংসের মধ্যে নিমজ্জিত। তুমি ধ্বংস এবং ধ্বংসের মধ্যে পড়ে যাচ্ছ, ধ্বংসের মধ্যেই তুমি চলে যাচ্ছ, ধ্বংসের গহ্বরে তুমি তলিয়ে যাচ্ছ, কিন্তু এখনো একটু বাকি আছে, এখন একটু বাকি আছে। আসরের সময়ের কসম করছি, মাগরিব হলে জীবনের সূর্য তো অস্তমিত হয়েই গেল, জীবনের সূর্য শেষ হয়ে গেল, সেই সময় নয়, বরং তার পূর্বের সময়ের কসম করে বলছি, তোমার জীবন কিন্তু ধ্বংসের মধ্যে। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে, ধ্বংসের মধ্যে নিমজ্জিত। এ কথা বলে আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। তবে হ্যাঁ, ওই ধ্বংস থেকে রক্ষা পাবে তারা, ইল্লা তারা ছাড়া, তারা ব্যতীত আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আখিরাতের প্রতি, কোরআনের প্রতি, জান্নাত ও জাহান্নামের প্রতি, আল্লাহ পাকের ফেরেশতাদের প্রতি, তাকদীরের প্রতি। এভাবে করে যারা ঈমান আনলো, বিশ্বাস করলো, ওই ধ্বংসের হাত থেকে এক নম্বর মানে চারটি গুণের কথা এরপরে বলছেন, তার মধ্যে প্রথম গুণ হচ্ছে তারা ঈমানদার হবে, বিশ্বাসী হবে। এবং ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনলে হবে না, বরং ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যারা করছে, ভালো ভালো কাজ যারা করছে, ভালো কাজ যারা করে যাচ্ছে, এই দ্বিতীয় এই গুণটিও লাগবে। ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে হলে ঈমান যেমন লাগবে, দ্বিতীয় আমিলুস সালিহাত, নেক আমল, ভালো ভালো কাজ, যা মানুষ ভালো বলে স্বীকৃতি দেয় এমন কাজ তুমি করতে থাকবে। সেটি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদাই নয়, বরং মানুষ যদি বলে লোকটা খুব ভালো কাজ করছে, সেটি আমলে সালেহ। এবং সেটার মাকসাদ হবে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের রাজামন্দি। আল্লাহ পাকের রাজামন্দির জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনি যা করেন, মনে রাখবেন, মানুষ যদি বলে আপনি একটা ভালো কাজ করেছেন, তাহলে বুঝবেন যে ওটাই হচ্ছে আমলে সালেহ, ওটাই ভালো কাজ। এই জন্য, এবং এটার ব্যাখ্যা শেষ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা দিয়েছেন বিভিন্ন ভাবে আমলে সালেহ। আমলে সালেহের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলছেন, শোনো, তাদিলু বাইনাসনাইনি সাদাকা, দুজন মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তি করে দাও, এটা সদকার সওয়াব তোমাকে দেওয়া হবে। মুতুঈনুর রাজুলু ফি দাব্বাতিহি, যে কোনো মানুষ তার সওয়ারিতে উঠতেছে অথবা নামতেছে, তাকে তুমি সাহায্য করলে এটা তোমার জন্য সদকার সওয়াব। অর্থাৎ মানবতার খেদমত, মানুষের সেবা করা। এবং আগেরটাও ঠিক তাই, মানুষের মধ্যে ঝগড়া বিরোধ নিষ্পত্তি করা। তো এগুলো আপনি আপনি যদি এটা মনে করেন এটা নামাজ রোজার মতো তো নয়, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটি আমলে সালেহ, এটা আমলে সালেহ, এটা সদকার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। এবং তিনি বলছেন ওয়াতুমিতু ওয়াতুমিতুল আযা আনিত তারিকি সাদাকা, তিনি বলছেন রাস্তা সংক্রান্ত সমস্যা দূর করে দাও, এটি তোমার জন্য সদকার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং আমলে সালেহ। এরপরে বলছেন ওয়াতামশি ইলাস সালাতি সাদাকা, এবং মসজিদের জন্য তুমি যেই চলছো, এই যে পায়ে হেঁটে হেঁটে চলছো, এটাও তোমার জন্য সদকার সওয়াব পাওয়া যাবে। তুমি ঘরেও নামাজ পড়তে পারতে, কিন্তু এই যে মসজিদের দিকে যাচ্ছ হেঁটে হেঁটে, এটাও তোমার জন্য অতিরিক্ত সওয়াব বহন করে। ওয়া কালিমাতুন তাইয়িবাতুন সাদাকা, তিনি বলছেন মানুষের সাথে কথা বলতে গিয়ে তাইয়্যিবা, ভালো কথা বলো, উত্তম কথা বলো, বাজে কথা, অশ্লীল কথা, গুনাহের কথা, পাপের কথা, গীবত, শিকায়ত, পরনিন্দা, চুগলখড়ি এগুলো না বলে যদি ভালো কথা বলো, মানুষ যদি বলে লোকটা খুব ভালো কথা বলছে, তার জীবনের জন্য নসিহত করেন, তার জীবনের জন্য কিছু বলেন অথবা যাই বলেন, মানুষ বলে লোকটা খুব ভালো কথা বলছে, আপনি মনে রাখবেন ওই ভালো কথা বলাটা এটা আপনার জন্য সদকার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। কালিমাতুন তাইয়্যিবাতুন সাদাকা। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলে সালেহ এর বিরাট ফিরিস্তি দিছে। এই জন্য সংক্ষিপ্তভাবে আমরা বলি যে আল্লাহর সন্তুষ্টির জন্য, রেজামন্দির জন্য আপনি যা করবেন সেটা যদি মানুষ বলে লোকটা ভালো কাজ করেছে, ওটাই হচ্ছে সাদাকা, ওটাই হচ্ছে সওয়াব, ওটাই হচ্ছে আমলে সালেহ। এবং আল্লাহ পাক বলছেন ইন্না ইল্লাল্লাযীনা আমানু, ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে তারা যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করছে, ভালো ভালো কাজ করছে। এরপর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্য ন্যায় হক ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলামের দিকে যারা মানুষদেরকে আহ্বান করেছে, এই আহ্বানকারীরা, এবং ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং পরস্পর পরস্পরকে ধৈর্য ধরার উপদেশ দিয়েছে। কারণ ভালো কাজ করতে গেলে, ন্যায়ের কাজ করতে গেলে, কোরআনের পথে চলতে গেলে, ইসলামের পথে চলতে গেলে বিভিন্ন রকমের বাধা, বিপত্তি, জুলুম, অত্যাচার, নির্যাতন আসবে। সেই অবস্থায় ওই পথ ছেড়ে বাড়ি যেয়ে চলে বাড়ি গিয়ে শুয়ে থাকবেন না, বরং তাকে ধৈর্যের উপদেশ দান করুন। যারা ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, নিজেরা ধৈর্য ধরেছে এবং অন্যকেও ধৈর্যের কথা বলেছে, এবং হকের পথে নিজেরা চলেছে, অন্যকেও হকের পথে দাওয়াত দিয়েছে, আর ঈমান এনেছে, আমল সালেহ করেছে। এভাবে করে যারা করেছে, আল্লাহ পাক বলছেন যে এই সমস্ত লোকগুলো ক্ষতি এবং ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়ে গেল। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, যদি তা না হয় আপনার এই অবসর সময়টাকে আপনি এভাবে কাজে লাগাবেন এবং আপনার সুস্থ শরীরটাকে এভাবে কাজে লাগাবেন, এই কার্যক্রমের মধ্যে ব্যয় করবেন, যাতে করে আপনার শরীরের সুস্থ সময়, যা আপনি শরীরের শারীরিক দিক থেকে সুস্থ আছেন, এটার হক যাতে আদায় হয়, আপনি সময়ের দিক থেকে আপনি অবসর আছেন, এটার হক যাতে আদায় হয়, সেজন্য এই কাজগুলো করবেন। যে কাজের কথা আল্লাহ পাক বলেছেন যে ঈমান আনা, আমলে সালেহের কোনো শেষ নাই। আমলে সালেহ আপনি অসংখ্য আমলে সালেহ করতে পারেন, বিভিন্নভাবে আমলে সালেহ করা যায়, এবং যে মানুষকে হকের দাওয়াত দেওয়া, কোরআনের দাওয়াত দেওয়া এবং মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। যদি তা না হয় তাহলে মনে রাখবেন এক সময় এমন আসবে যখন মানুষ আফসোস করবে, যখন মানুষ আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি বলছেন ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক বলছেন, হে মানুষ, তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য, রেজামন্দির জন্য ভালো কাজ করো। সেই ভালো কাজের একটি বিষয় হচ্ছে আন ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ করো, অর্থ খরচ করো, তোমার যে অর্থ আছে এই অর্থগুলি আল্লাহর রাস্তায় খরচ করো। এবং এটা করো ওই সময় যে কাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বেই খরচ করো। যদি তা না করো তাহলে এমন একটা সময় আসবে যে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, মৃত্যু যখন এসে যাবে, মৃত্যুর গঙ্গানি যখন শুরু হবে, তখন বলবে রব্বুল আলামিন আমাকে একটু সময় দেন, আমাকে একটু সময় দেন। এবং ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তখন বলবে আল্লাহ আমি আমার যত সম্পদ আছে সব দান করব এবং আমি সালেহিনদের, নেককারদের অন্তর্ভুক্ত হব, রব্বুল আলামিন আমাকে একটু সময় দেন। কিন্তু সেই সময়ে মৃত্যু যখন আপনি দেখবেন, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, সেই সময়ের দান আল্লাহ পাক কবুল করবেন না, কবুল করেন না। এবং এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মানুষ শাস্তির মধ্যে নিক্ষেপ হবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে, তখনকার অবস্থাও ঠিক আল্লাহ ঘোষণা করছেন। আল্লাহ ঘোষণা করছেন সেইখানে আযাব এবং শাস্তি দেখার পর তারা চিৎকার করবে। আল্লাহর ভাষায় ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, সেখানে তারা চিৎকার করতে থাকবে, চিৎকার করবে, শোরগোল করবে আর বলবে রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। বলবে রব্বুল আলামিন আপনি আমাদেরকে এই জাহান্নাম থেকে বের করে দেন, আমরা এইটা ছাড়া আখরিজনা মিন না'মান সালিহান, আমরা আমলে সালেহ করব, ভালো ভালো আমল করব, গায়রা আল্লাযী কুন্না না'মাল, ইতিপূর্বে যে সমস্ত কাজ করতাম তার বিপরীতে। কারণ এখন তো বুঝলাম জাহান্নামের মধ্যে কি জন্য আসছি, যে অপকর্ম করেছি সেজন্য জাহান্নামে আসছি। এখন বুঝতেছি যে এইটা ছাড়া অন্য আমলগুলো যদি করতাম, আল্লাহ রসুলের তরিকায় আল্লাহ পাকের বিধান অনুযায়ী ভালো ভালো আমলগুলো করতাম, সেই আমলগুলো করি নাই বিধায় জাহান্নামে আসছি। সুতরাং এখন এবার যদি আপনি আমাদের সুযোগ দেন, জাহান্নাম থেকে বের করেন, রব্বানা আখরিজনা মিনহা, রব্বানা আখরিজনা, রব্বুল আলামিন আমাদেরকে বের করেন, না আমাল সালিহান গায়রা আল্লাযী কুন্না না'মাল, তাহলে এমন আমল করব যেটা ইতিপূর্বে করতাম সেটার বিপরীতটা করব। তার মানে ইতিপূর্বে দুনিয়ার অপকর্ম যা ছিল, জুলুম, নির্যাতন, অত্যাচার এবং মিথ্যা প্রপাগান্ডা, নানান রকমের যে সমস্ত গুনাহের কাজগুলো করতাম সেটা বাদ দিয়ে ভালো ভালো কাজগুলো করব। তো আল্লাহ পাক কি বলবেন? আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ওই যে আল্লাহ বলবেন আমি কি তোমাকে অমর দেই নাই? আওয়ালাম নুআম্মিরুকুম, তোমাদেরকে অমর দেই নাই, বয়স দেই নাই, হায়াত দেই নাই, যে মা ইয়াতাযাক্কারু ফীহি, যেই সময় ইচ্ছা করলে নসিহত গ্রহণ করতে পারতে, সেই সময় ইচ্ছা করলে উপদেশ গ্রহণ করতে পারতে, এবং ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের কাছে সাবধানকারীরা আসছিল, সতর্ককারীরা আসছিল, অর্থাৎ নবী রাসূলগণ আসছিলেন, তাদের অবর্তমানে নায়েবে নবীরা এসেছিলেন, অর্থাৎ ওলামায়ে কেরাম কোরআন দিয়ে, হাদিস দিয়ে, আল্লাহর কথা দিয়ে তোমাদেরকে বুঝিয়েছিলেন, কিন্তু তোমরা সেই সময় এই নসিহত গ্রহণ করো নাই। সুতরাং ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। সুতরাং আজকে তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো। আজকে শাস্তি ফাযুকু, যাকা ইয়াযুকু যুক মানে স্বাদ গ্রহণ করা, টেস্ট গ্রহণ করা, যে আজকে শাস্তির টেস্ট বোঝো, মজাটা বোঝো কেমন। কারণ যেহেতু তোমাদের কাছে উপদেশ আসছিল, উপদেশ দেওয়া হয়েছিল, সেই সময় হায়াত ছিল, বয়স ছিল, সময় ছিল, অবসর ছিল, সুস্বাস্থ্য ছিল, সেই অবস্থায় এই নসিহতগুলো গ্রহণ করো নাই। সুতরাং আজকে শাস্তির স্বাদ গ্রহণ করো। মনে রাখো, ফামা লিয-যালিমিনা মিন নাসির, আজকে হাসরের মাঠে জাহান্নামে যখন ঢুকছো তখন তুমি এই জালেমদের জন্য কোনো সাহায্যকারী আজকে নাই, আজকে নাই। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতেন, তার কাছে প্রার্থনা করলে সেই প্রার্থনা মঞ্জুর হতো, কিন্তু জাহান্নামে যাওয়ার পর তখন যতই প্রার্থনা করুক আল্লাহ তাআলা সেটা সেদিন আর কবুল করবেন না। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে মূলত এই যে আমাদের হায়াত, এই যে জীবন, এই যে জিন্দেগি, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি বিষয়, শরীর শারীরিক দিক থেকে সুস্থ আছি এটার যেন কদর করি, এবং শারীরিক দিক থেকে এবং বিভিন্ন দিক থেকে আমি অবসর আছি, অবসর সময়টাকে যেন কাজে লাগাই। আল্লাহ পাক আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং সেভাবে আমল করার তৌফিক এনায়েত করুক, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا.
اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تابعهم أجمعين وعلى المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، واذكروا الله يذكركم وادعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأكبر، وأقم الصلاة.